আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে বাংলাদেশের জন্য এসেছে নতুন সুখবর। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব টেম্পায়ার চলচ্চিত্র উৎসবের ৫৬তম আসরের মূল প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়েছে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র স্কারলেট ইকোস, যার বাংলা শিরোনাম রক্তিম। ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের পটভূমিতে নির্মিত ডকু ফিকশনধর্মী যে কাজটির চিত্রনাট্য পরিচালনা করেছেন হেমন্ত সাদিক। এবারে টেম্পায়ার চলচ্চিত্র উৎসবে বিশ্বের ৪৪টি দেশের নির্বাচিত ৬০টি চলচ্চিত্রের মধ্যে স্কারলেট ইকোস একমাত্র বাংলাদেশি চলচ্চিত্র।
বস, মেইন রোডে চলাচলের কোনো উপায় নাই, লাখ লাখ মানুষ।
২০২৪ সালের উত্তাল জুলাই আন্দোলনের বাস্তব ফুটেজের সঙ্গে ফিকশনাল দৃশ্যের এক অসাধারণ মেলবন্ধনে নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র স্কারলেট ইকোস। ডকুফিকশন ধর্মী যে কাজটির চিত্রনাট্য ও পরিচালনায় রয়েছেন হেমন্ত সাদিক।
সরকার তো নেট বন্ধ করে দিচ্ছে, কোনোভাবে কাউরে কানেক্ট করতে পারতেছি না ভাই।
সম্প্রতি বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব টেম্পেয়ার চলচ্চিত্র উৎসবের ৫৬তম আসরের মূল প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয়েছে বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র স্কারলেট ইকোস, যার বাংলা নাম রক্তিম। সকলের সম্মিলিত প্রচেষ্টায় কাজটির এই সফলতায় বেশ খুশি এর নির্মাতা।
আমরা যে ছবিটা করেছি এটার পিছনে আমরা আসলে কোনো পক্ষেরই না, আমরা আসলে সিনেমার মানুষ। আমরা ওই সময়টাকে ধরতে চেষ্টা করেছি এবং সেটাই ছিল আমাদের প্রচেষ্টা। এবং এখন এসে মনে হয় যে ওই সময়ে ওইটুকু রিস্ক আমরা নিয়েছি এবং এতগুলো মানুষ আমরা শ্রমটা দিয়েছি বলে ওই সময়টাকে আমরা একটু সিনেমার ভাষায় একটু দেখতে পারি, সেটা বাইরের মানুষজনও এখন দেখতে পারবে, এটাই আমাদের আনন্দের ব্যাপার।
স্কারলেট ইকোস বিশ্বমঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, এ নিয়ে বেশ উচ্ছ্বসিত কাজটির সঙ্গে যুক্ত অন্যান্য কুশলীরাও।
এত বড় একটা ফেস্টিভ্যালে আমরা মেইন কম্পিটিশন বিভাগে যে পার্টিসিপেট করতে পারছি, সেই জায়গা থেকে আমি অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্ল।
কাজটার প্রতি ভালোবাসা, সবার ডেডিকেশন ছিল, এজন্য আমরা সুন্দরভাবে কাজটা করতে পেরেছি। আমি সত্যি গর্বিত এই কাজটার অংশ হতে পেরে।
ফাইনালি এই ছবিটা এতদিন পরে এসে ফিনল্যান্ডের খুব বড় একটা ফেস্টিভ্যাল সিলেক্ট হয়েছে। এটা অবশ্যই আমার জন্য কি আমাদের পুরো টিমের জন্য একটা গর্বের বিষয় এবং আমার ভালো লাগবে এই ফিল্মটা যদি সবাইকে দেখাতে পারি।
প্রয়াত আলোকচিত্রী তাহির জামান প্রিয়কে উৎসর্গ করে নির্মিত স্কারলেট ইকোস শিরোনামের এই স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে ফিনল্যান্ডে টেম্পেয়ার চলচ্চিত্র উৎসবের অফিসিয়াল প্রেক্ষাগৃহে। Maksudul Haque Imu, DBC news, Dhaka.